শুরু করব, হাসবো না কানবো কোনটা দিয়ে ভিডিওটা শুরু করবো বুঝতে পারছি না। একবার মানে একটু হাসি, তার একবার ভাবি কি যে দুঃখে কাঁদি। দুঃখে কি আমার নিজের পার্সোনাল দুঃখ? না না না, আমি তার দুঃখে কাঁদি তাই মনে হচ্ছে। মানে কোথার থেকে যে ভিডিওটা শুরু করবো আমি বুঝতেই পারছি না, মানে অদ্ভুত একটা ফিলিংস হচ্ছে আমার। যাই হোক, হাসবো না, কন্ট্রোল করছি। নির্লজ্জ দেখেছি বাবা, আমি আমার জীবনে নির্লজ্জ দেখেছি। ভালোবাসার নাম করে এরকম নির্লজ্জ মানে আমি দেখিনি, জীবনেও দেখিনি, সত্যি কথা জীবনেও দেখিনি। আচ্ছা বাই the way, কেউ একজন আমার কমেন্ট বক্সে এসে করে গেছে যে তুমি তো সুতপা দালাল। হে ভগবান, হে ভগবান, বলি কি ভিডিওগুলোকে ঠিকঠাক করে দেখতে পাও না, দেখো না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রথমত কথা ওকে নিয়ে দালালি করার মতন ইচ্ছে আমার এই জীবনে আর নেই, সত্যি কথা, এই জীবনে আর নেই। ভালোবাসি এই কথাটা যে বললো না, ও মারিয়াকে ভীষণ ভালোবাসে, ভালোবাসে সেই কারণে সবকিছু সহ্য করছে। আমিও ভালোবাসি ওকে, তাই বলে নিজের সেলফ রেসপেক্ট আমার কাছে অনেক বেশি, অনেক বেশি। আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, আমি কন্ট্রোভার্সি করবো যেই জায়গাটাতে আমার মনে হয়েছে ভালো সেই জায়গাটাতে বলবো, ওকে নিয়ে প্রশংসা করবো। যেই জায়গাটাতে আমার মনে হয়েছে খারাপ সেই জায়গাটা আমার ওকে নিয়ে আমি নেগেটিভ বলবোই বলবো। কেউ আশা এটা করো না বা কেউ এটা ভেবো না যে আবার সেই দালালি শুরু করেছি, ভগবান। আর আমার মতন তুচ্ছ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর দালালি করে ওর উপকার হবে? জীবনে ওর উপকার হবে না। তো বিশাল বড় কন্ট্রোভার্সি ক্রিয়েটার গো, জানো না? ও তো ব্লগার, ও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বিশাল বড়, নিজের ক্ষমতায় অর্জন করেছে। অর্জন করেনি? নিজের ক্ষমতায় অর্জন করেনি? ওহো, আমিও না বলতে বলতে যে কোন দিকে বলে ফেলি না। হ্যাঁ ঠিকই তো, প্রথমে টিনার সাথে কথা বলেছে, টিনার সাথে ভেতরের খবর নিয়েছে, তারপরে সেই ভেতরের খবর রিভিল করে টিনার কিছু দর্শককে টেনে তারপরে টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে টিনার ওখান থেকে কিছু সাবস্ক্রাইবার গেইন করেছে, ভিউজ ইনকাম করেছে। সবার প্রথমে এমএসএল দিয়ে শুরু হয়েছিল গো। এমএসএল এর সাথে কথা বলা, এমএসএল এর ভেতরের খবর বের করে নিয়ে আসা, ভেতরের গুপ্ত খবর ভেতর থেকে খবর বের করে ইয়ে করা, এরকম। তারপরে হচ্ছে ম্যান্ডি, ম্যান্ডির সাথে সেম, তারপরে মারিয়া, মারিয়ার সাথেও সেম, তাই না? এরকম করে তো চ্যানেলটা গ্রো করেছে, নিজের দমে তো গ্রো করেনি। আবার ও বলছে ও নিজের দমে চ্যানেল গ্রো করেছে, আবার এটাকে নিয়ে মারিয়াকে নিয়েও কথা শোনাচ্ছে, মারিয়া নিজের দমে চ্যানেল গ্রো করেনি। আরে বাজে ভাষা আমি বলি না, বাজে ল্যাঙ্গুয়েজ আমি ইউজ করি না। যদি মারিয়া নিজের দমে চ্যানেলটা না গ্রো করতো, যদি মনে করি মারিয়া চ্যানেলে, মারিয়ার ভিডিওতে কিছুই না থাকতো, কোনো কিছুই না থাকতো, দেখানোর মতন কিছু না থাকতো, দেখার মতন কিছু না থাকতো, চ্যানেল গ্রো হতো না, হতো না। কোনো একটা ফেস ভ্যালু নিয়ে এসে, মানে যেমন ম্যান্ডির ফেস ভ্যালু নিয়ে এসে যদি মারিয়া বিক্রি করে তার চ্যানেলে খেত, তাহলে কিছুদিন তার টানটা থাকতো, তার বেশি থাকতো না। এখানে এখনো অবধি মারিয়া তার দর্শকদের ধরে রাখতে পেরেছে, তার মানে মারিয়ার মধ্যে কিছু তো রয়েছে, তাই না? আচ্ছা, আর থাকলো তোর কথা, তুই তো দুদিন বাদে বাদে এর বাড়ি চলে যাস, ওর বাড়ি চলে যাস, মানে আত্মসম্মান বোধ মারাত্মক লেভেলে, ভালোবাসা আত্মসম্মান বোধের কাছে একদম হেরে একদম চৌচির হয়ে গেছে। হাসবো না কাঁদবো বুঝতে পারি না। যাই হোক, তোমাদেরকে সবার আগে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। খুব ছোট্ট একটা ভিডিও করবো, কেন এখন আপাতত সময়ের বড্ড অভাব।
তো গতকালকে রাতের ভিডিওতে দেখলাম, রাতের ভিডিওতে প্রথম কথা সেটা হচ্ছে, ওর মা বাবা শিক্ষা দেয়নি এটা, যে যে আমাকে লাথি মারবে, যে আমার সাথে বেইমানি করবে, যে আমার জন্য হাঁটু জলে নামতে পারবে না বা জলেই নামতে পারবে না, সে তাকে, তার জন্য, সেই মানুষটার জন্য সে গলা জল অব্দি নামবে, সেই শিক্ষা ও পায়নি। মানে সেই ধরনের মানসিকতার মানুষ ও নয়। বেশ ভালো কথা, প্রত্যেকটা মানুষকে এরকম হওয়া উচিত, ভালো। ও মা, কিছুক্ষণ পরেই নাকি শুনলাম ওর ভিডিওতেই ও নাকি মারিয়ার বাড়িতে চলে গেছিল। আরে যে দিন দুপুরে ওকে লাথি মারছে, যে চ্যানেলের নামটা মানে ভিডিওতে ওর নামটা পর্যন্ত নিতে আপত্তি করছে, লাইভ করে ওর এক্সট্রা নাম নিয়ে নিয়েছে, মানে হ্যাঁ বলে দিলাম তোকে নিয়ে বলে দিলাম, এরকম একটা ব্যাপার, তুচ্ছতাচ্ছিল্য একটা ব্যাপার করেছে। যে অপমান অপদস্থ করছে, যে বলেছে যে আমার বাজেট নেই বলে আমি সুতপাকে নেমন্তন্ন করতে পারিনি, মানে বেশি খাবে ওই বাজেটটা পর্যন্ত নেই বলে বিয়েতে নেমন্তন্ন করতে পারেনি, সেই মানুষটাকে যেচে ফোন করা, সেই মানুষটার বাড়িতে পৌঁছে যাওয়া, এটা আত্মসম্মান বোধ, জানো না? আমি তো শিখলাম দু ধরনের কথা শিখলাম। প্রথমে একটা, যে আত্মসম্মান বোধ থাকলে পরে বা আমার জন্য যে গলা জলে নামবে না, তার বিরুদ্ধে আমি তার দিকে তাকাবো না, সে মরে যাক, আমার দেখার দরকার নেই, এটা একটা শিখলাম। তার পরক্ষণে এটাও শিখলাম যে দোগলামি কাকে বলে, দুমুখে কথা কাকে বলে। সেই মানুষটা যে আমার জন্য হাঁটু জলে নামেনি, সেই মানুষটার জন্য আমি গলা জলে নেমে আমার ভালোবাসার জন্য আমি তার কাছে পৌঁছে গেলাম, এটাও তো শিখলাম, তাই না? এগুলো তোমরাও শেখো এবং তোমরা জানো কতটা নির্লজ্জ, কতটা নির্লজ্জ, কতটা ছোট মানসিকতার হলে পরে, বা বলতে পারো ভিউজের জন্য, টাকার জন্য কতটা নিচে মানুষ নামতে পারে। এগুলোকে ভালোবাসা বলছে? এগুলোকে ভালোবাসা? কিসের ভালোবাসা? সেই ভালোবাসাটা কোথায় যায় যখন তাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে বসা হয়? দেখো, একটা কথা বলে রাখি, মারিয়া সুবিধার নয়, মারিয়াও কিন্তু সুবিধের নয়, একদমই নয়। মারিয়া বলতেই পারতো, মারিয়া দর্শকদের বলতেই পারতো যে ও আমার কাছে এসেছে, ও আমার সাথে যোগাযোগ করেছে, ও আমার সাথে কথা বলে, ও আমাকে যেচে যেচে ফোন করে বলে দর্শকের কাছে ও নিজে নিট অ্যান্ড ক্লিন থাকতে পারতো। না, মারিয়া সেটাও করেনি। দর্শকের কাছ থেকে ইমোশনসগুলো, দর্শকের ইমোশনস নিয়ে খেলা খেলা করেছে মারিয়া। মারিয়াও কিন্তু সুবিধের নয়। কিন্তু এ এ এ আজকে গোনাতে বসেছে, এ আজকে গোনাতে বসেছে যে আমি তোর জন্য কি কি উপকার করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি, তুই তারপরে আমাকে কত অপমান করছে। বলছি কি, এই যে ভিডিওটা ও করেছে, কোন দিক থেকে ভিডিওটাতে ওর মান সম্মানটা বাড়লো বলো তো? কোন দিক থেকে বাড়লো? কোন দিক থেকে ওর? আচ্ছা, এই দর্শকদের কথাও বলে থাকে না, আমার দর্শক আমাকে বিশ্বাস করে, আমার দর্শক আমাকে ভালোবাসে। এই দর্শকদেরকে যার জন্য ও আজকে দাঁড়িয়ে রয়েছে, সেই দর্শকদের ও ঠকায়নি? সেই দর্শকদের একবার জিজ্ঞাসা করেছে, বলেছে যে অমুক অমুক দিন আমি অমুক অমুকের লোকে অমুকের কাছে গিয়েছিলাম, মানে আমি মারিয়ার কাছে যেচে পড়ে গিয়েছিলাম, মারিয়া আমাকে এত অপমান করেছে, আমার বাজেট পর্যন্ত নেই বলেছে, আমার খাবার এত, আমার খাবার আমি খাই যাতে বাজেট নেই বলে আমাকে নেমন্তন্ন করেনি, সেটা জনসমক্ষে এসে বলেছে। তারপরে দিনের পর দিন মারিয়া আমাকে ইগনোর করে যাচ্ছে, কমেন্ট বক্সে আমাকে জুতাচ্ছে তার কমেন্ট ইয়েরা, কি বলে এটা, ভিউয়ার্সরা, সেখানে লাভ রিয়াক্ট পর্যন্ত দিচ্ছে। সেই মানুষের সাথে আমি যেচে পড়ে দেখা করতে গেছি, তার বাড়ি অবধি পৌঁছে গেছি, তার বাড়ি অবধি পৌঁছে গেছি। এ কথা কি দর্শকদের একবার বলেছে? বলেনি। কেউ বলেছে না। যেরকম মারিয়া দর্শকদের ঠকিয়েছে, সেরকম ও দর্শকদের ঠকিয়েছে। ও বারবার বলে না, আমাদের দর্শক আমাকে বোঝে, আমার দর্শক আমাকে বোঝে না। ও দর্শকদের ইমোশনস নিয়ে খেলে, ধরে রাখে, নার্ভ বোঝে, এবং যখন দেখবে দর্শক হাতছাড়া হচ্ছে তখনই একটা ইমোশন ফুল বানাবে, মানে একটা কান্নাকাটির ভিডিও একটা করবে, করে টরে দর্শকদের সামনে তুলে ধরে দিয়ে আবার দর্শকদের নিজের গ্রিপে নিয়ে এসে এরকম করেই চালনা করবে। এটাই হচ্ছে ওর চলার পথে, মানে এই কন্ট্রোভার্সি জোনে চলার পথে এইটাই হচ্ছে ওর মেন অস্ত্র। যখনই এরকম হবে তখনই এটা হয়। আচ্ছা, ও বললো না এখনো অবধি কন্ট্রোভার্সি জগতে আমি আছি, কেউ বিট করতে পারিনি। বললি কি কেউ বিট করতে চায় না, কেউ বিট করতে চায় না, বা তোর মতন হয়ে কেউ বিট করতে ইচ্ছে করেই চায় না। কারণ প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মান সম্মান আত্মমর্যাদা রয়েছে। এখানে আমরা কন্ট্রোভার্সি করতে বসেছি মানে আমি ভেতরের খবর নিয়ে এসে কন্ট্রোভার্সি করতে বসিনি। আমরা যা করেছি ভিডিও টু ভিডিও করেছি, ভিডিওতে যা দেখেছি তাই বলেছি, ভিডিওতে যা দেখবো তাই বলবো। আমাদের কারোরই প্রয়োজন পড়েনি ভেতরে ভেতরে যোগাযোগ করে সেখান থেকে খবর বের করে নিয়ে এসে ওয়াইটিতে। কারোর যোগাযোগ পড়েনি, কিছু কিছু মানুষের তো শুনেছিলাম নাকি কথা বলেছিল, যে বাদ দিলাম, সবার বললাম না, আমার তো কমপক্ষে যোগাযোগ হয়নি। এবার তোমরা বলবে তোর তো অকাতই নেই। না না, অকাত তো তখনই তৈরি হতো। আমি যদি কারোর বাড়িতে যেচে পড়ে গিয়ে সেখান থেকে যেচে আমাকে পছন্দ করছে না, তারপরেও আমি তার কাছে গিয়ে যেচে গিয়ে সেখান থেকে খবর বের করে নিয়ে এসে যদি আমি ভিডিও করতাম, আমার চ্যানেল যখন দাঁড়াতো এবং আমার ভিউজ যখন হু হু করতো এবং তাকে নিয়ে প্রথমে পজিটিভ ভিডিও করতাম এবং ভেতরের খবর কিছু কিছু যখন মশলার মতন দিতাম, সবার দর্শকদের আকর্ষণ কাটতাম এবং তারপরে যখন নেগেটিভভাবে ভিডিও করতাম, আমার চ্যানেলও দাঁড়াতো, আমার চ্যানেলেও ভিউজ হতো, আমিও ভালো একজন পজিশনে পৌঁছে যেতাম। কিন্তু আজকে এই জায়গাতে দাঁড়িয়ে আছি তার কারণ সৎ রয়েছি। এই জায়গাতে দাঁড়িয়ে আছি, কারোর সাথে কোনো রকম করে যোগাযোগ করার চেষ্টা পর্যন্ত করিনি। এখনো অবধি যা যা ভিডিও করে যাচ্ছি সেই ভিডিওটা আমার দমে এবং কন্ট্রোভার্সি যেটা দেখছি সেটার উপরে নির্ভর করে। আশা করি বোঝাতে পারলাম। যদি দম দেখাতে হয় তাহলে ওকে সর্বপ্রথম দম দেখাতে হতো। ও বললো না বিট করতে পারেনি, বিট করার মতন মানসিকতা কারণ নেই, কারণ নেই। যে আমাকে পছন্দ করছে না তার কাছে কি আমি যেচে পড়ে কথা বলতে যাব? তার বাড়িতে কি আমি যেচে পড়ে যাব? ভালোবাসার ট্যাগ দিয়ে কোথায় ভালোবাসা? কিসের ভালোবাসা? এই ভালোবাসা কার বাড়ির লোকের প্রতি আসে না রে বাবা। বাইরের একটা মেয়ের প্রতি এত ভালোবাসা জেগে গেল যে তার কোনো কিছু হলে বুকটা কেঁপে উঠে, হু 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 করে থাকে, চোখ দিয়ে কান্না পড়ে। এই ভালোবাসা তোমার ভাস্তি মানে তোমার ভাগ্নি মানে ননদের মেয়ের প্রতি আমি তো দেখতে পাই না, বা এই ভালোবাসা তোমার ভাইয়ের বোনের মেঝো বোনের মেয়ের প্রতি তো দেখতে পাই না, মেঝো বোনের প্রতিও এত ভালোবাসা আমি দেখতে পাই না। এত ভালোবাসা তার মার প্রতিও দেখতে পাই না, যে মা জন্ম দিয়েছে তাকে খামাচু বলা হয়েছে, সেই মার প্রতিও আমি দেখতে পাই না। এত ভালোবাসা আমি শ্বশুর শাশুড়ির প্রতিও দেখতে পাই না, যার বাড়িতে রয়েছি, যার বাড়িতে খাচ্ছি। অথচ যেই মেয়েটা ওয়াইটিতে আমাকে জনসমক্ষে অপমান করলো, অপদস্থ করলো, যে আমাকে মানে কি বলবো কোনো দিক থেকে রাখেনি, বাদ রাখেনি অপমান করার জন্য, সেই মানুষের প্রতি আমার এত ভালোবাসা, তার কষ্ট দেখলে আমার হু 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 করে। আরে এই ভালোবাসাটা বিক্রি করে তো টাকা আসবে, টাকা আসবে এই কারণে তো ভালোবাসা। ভালোবাসা তো এমনি এমনি জন্মায় না। ওর কাছে ভালোবাসা মানেই টাকা, টাকা ছাড়া ওর কাছে ভালোবাসা পাওয়া যায় না। আজকে যদি মারিয়া ও মানে চ্যানেলটা যদি দাঁড় করাতে না পারতো, ফের ম্যান্ডিকে ধরেও যদি মারিয়া চ্যানেল দাঁড়ান করাতে না পারতো, মারিয়ার প্রতি ওর ভালোবাসা আসতো না। আজকে যদি মারিয়ার জায়গায় অন্য কোনো মহিলা থাকতো, হয়তো ওর খুব কাছের, ওর খুব মনের কাছের, তার প্রতিও এত টান থাকতো না যতটা টান মারিয়ার প্রতি থাকছে। কারণ সোশ্যাল মিডিয়াতে মারিয়াকে নিয়ে আমি কন্টেন্ট করলে আমার ইনকাম আসবে, সোশ্যাল মিডিয়াতে মারিয়াকে নিয়ে বললে আমার ইনকাম আসবে, এই কারণেই মারিয়ার প্রতি এত ভালোবাসা, মারিয়ার প্রতি এত আবেগ, বুকে হু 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 করতে থাকে, মারিয়ার কিছু শুনলে পরে বুকে হু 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 করতে থাকে, এতই ভালোবাসা আমাকে জুতাচ্ছে, ঝাঁটাচ্ছে দর্শককে দিয়ে। তারপরেও আমি তার বাড়িতে পর্যন্ত পৌঁছে গেছি। বলে কি আত্মসম্মান বোধটা পর্যন্ত কি নেই? আত্মসম্মান বোধ ওকে খুইয়ে রেখে দিয়েছে ও। ও মানে টাকার জন্য নিজের অস্তিত্বটাকেও বিলীন করে দিচ্ছে। আচ্ছা একটা কথা বলি, এই হাজব্যান্ডকে নাকি ও প্রচণ্ড ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। হাজব্যান্ড ছাড়া ও এক পা চলতে পারে না, হাজব্যান্ডকে ভীষণ পরিমাণে রেসপেক্ট করে, করে তো। তাহলে সেই হাজব্যান্ড ওর ভিডিও থ্রুতে জানছে ও অন্য একজন বাড়িতে পৌঁছে গেছে। ওফ কি ভালোবাসা মাইরি, ওফ সেই ভালোবাসা, সেই বিশ্বাস দুজনে দুজনের প্রতি, তাই না? যে হাজবেন্ড জানে না যে তার ওয়াইফ মারিয়ার বাড়ি পৌঁছে গেছে। মানে বাড়িতে একটা কথা বলে গিয়ে, হাজবেন্ডকে মিথ্যে কথা বলে গিয়ে মারিয়ার সাথে দেখা করে এসে, মারিয়াকে চুম্মাচাটি করে এসে, তারপরে ভেতরের খবর নিয়ে এসে সেখানে ভিডিও করার জন্য বসে, ইনকাম করার জন্য বসে তার হাজবেন্ডকে ছোট করা হচ্ছে এবং রীতিমতন অপমান অপদস্থই তো করলো গতকালকে। যা হাজবেন্ডের সম্বন্ধে বললো যে আমি, আমার হাজবেন্ডও জানে না যে আমি গেছিলাম, তার মানে হাজবেন্ডকে অপমান অপদস্থ করে, হাজবেন্ডকে পাত্তা দেয় না, কোথাও গেলেও হাজবেন্ডকে বলে যায় না, এখানে হাজবেন্ডকে অপমান করলো। আরে যেই মানুষটা নিজের হাজবেন্ডেরই হতে পারেনি, নিজের মা বাবার হতে পারেনি, সেই মানুষটা মারিয়ার হবে, মারিয়ার হবে বোন, মারিয়ার বোন। নিজের বোনের প্রতি এত ভালোবাসা দেখলাম না, নিজের পুরো বোনকে সোশ্যাল মিডিয়াতে মাতাল প্রমাণিত করে দিল, আর সে মারিয়ার হবে। আবার মারিয়া হওয়ার পরে কি বলছে, বমি কাচিয়েছি, মদ তুই এনেছিস, মদের টাকা দুজনে হাফ হাফ দিয়েছি, দুজনে মেয়ে খেয়েছি, বোতল তুই এসে করেছিস। এটা ভালোবাসা। আসলে ব্যাপারটা কি বলতো, ও না পুরোপুরি পাগল হয়ে গেছে। ভিউজ কিভাবে ইনকাম করবে? দেখো সবাই মিলে বলছে মারিয়াকে নিয়ে কন্ট্রোভার্সি করো না, মারিয়াকে নিয়ে যদি এখন কন্ট্রোভার্সি করো মারিয়ার মেন্টালি প্রচণ্ড স্ট্রেস বাড়বে, সেজন্য মারিয়ার শরীরের পক্ষে খুব ক্ষতি হবে বা বেবির পক্ষে ক্ষতি হবে। ও কি করতে গেছে বলতো, ও ভিতরে চলে গেছে, ও ডাইরেক্ট ভেতরে খবর নিয়ে চলে গেছে। এবার দেখো একটা প্রেগনেন্সি জার্নি মানে 9 মাসের একটা জার্নি, তারপরে আবার বাচ্চা হওয়া, বাচ্চার থেকে রাইস সেরিমনি, তারপরে প্রচুর প্রচুর, তারপরে বার্থডে, প্রচুর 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 সব কিছু হবে, মানে বিশাল বড় একটা কন্টেন্ট মারিয়ার জীবনে হতে চলেছে। যদি এরা এই কন্টেন্টটাকে গ্রহণ করতে পারে এবং সেটাকে পজিটিভ ওয়েতে গ্রহণ করতে পারে, দর্শকরাও পাবে, দর্শকরা পাবে, ভিউজও পাবে, সব পাবে, তাই না? সেই জন্য মারিয়ার প্রতি ভালোবাসা, ও হো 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 কি যে ভালোবাসা! আমি বলি কি, এরকম ভালোবাসা আর মুরগি পোষা এক সমান, কখন যে জবাই হয়ে যাবে কিচ্ছু বলা যায় না, কখন যে জবাই হয়ে যাবে কিচ্ছু বলা যায় না। এই যে ভালোবাসা দেখলাম আমরা গতকালকে ভিডিওটা দেখে আমার লজ্জা লাগছিল, লজ্জা লাগছিল যে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে তার আত্মসম্মানটা কোথায় গিয়ে ঠেকেছে, যে মানুষটা লাথি মারছে সেই মানুষটাকে নিয়ে ও আবার এতটা ওয়ারিড হয়ে গেছে ওর বলা কথাতে যে ও সেই মানুষটার বাড়িতে পৌঁছে গেছে। তারপরেও সেই মারিয়া ওকে জায়গা দিতে নারাজ, ওর ভিডিওতে জায়গা দিতে নারাজ। ও লাইভের মধ্যে বলেছে ভিডিওতে বলবে না, ভালো করেছে ভিডিওতে বলবে, কেন বলবে? ওর একটা ব্লগিং চ্যানেল, ওখানে ও কন্ট্রোভার্সি ছোঁয়া কেন দেবে? ও যা এক্সট্রা কথা সেটা ব্লগিং এ লাইভ করে বলবে, ভালো করেছে লাইভ করে বলেছে। ওর সন্তুষ্ট হয়নি, ওর চেয়েছিল ওর একটা ফটো লাগিয়ে, থাম্বনেলে একটা ফটো লাগিয়ে ক্ষমা, হাত জোর করে ক্ষমা চেয়ে বা সুতপাদি বলে বড় একটা ভিডিও করা। লাইভটার কতজন দেখবে? ভিডিও তো অনেক লোক দেখবে, অনেকক্ষণ ধরে দেখবে। ও চাচ্ছিল কি পপুলারিটি, মানে মারিয়ার থ্রুতেও যে আমাদের মধ্যে সম্পর্ক সব ঠিক হয়ে গেছে, এই হয়ে গেছে, সেই হয়ে গেছে, সব এইগুলো চাচ্ছিল ও, কিন্তু মারিয়া দেয়নি। ওই যে বললো না চাঁদ সদাগর টুক করে, প্রথমত কথা চাঁদ সদাগর মা মনসাকে যে ফুলটা দিয়েছে, মা মনসা হচ্ছে দেবী। প্রথম কথা দেবীর দ পর্যন্ত তোমার জীবনে তুমি আশেপাশেও ভরকাও না, মানে যাও না আর কি হলো। আর এখানে প্রতিষ্ঠাপিত করার জন্য, আমাদের এইখানে প্রতিষ্ঠাপিত করার জন্য মনসা দেবী আসতে চেয়েছিল, প্রতিষ্ঠাপিত করার জন্য, তাকে পূজা করার জন্য, মানুষের কল্যাণের জন্য মনসা দেবী আমাদের ধরিত্রীতে আসতে চেয়েছিল, তাই তো? তো তুমি যে বললে প্রথমত কথা যে ওই মারিয়া ফুল ছুঁড়ে দিলেই যে তুমি মারিয়া ফুল, মারিয়া চাঁদ সদাগর নয়, মারিয়া ফুল ছুঁড়ে দিলেই যে তুমি এখানে প্রতিষ্ঠিত হবে এমনও নয়। কেন তুমি অলরেডি এখানে বদনাম, এবং কারোর ভালোর জন্য তুমি প্রতিষ্ঠিত হবে এটা তো হতেই পারে না। তুমি যা যা করবে সবার খারাপের জন্যই করবে, ভালোর জন্য কারোর জন্য করবে না। তুমি যত ভিডিও করেছো, যদি একটা মানুষকে নিয়ে একবার ভালো কথা বলে থাকো, তাহলে সেই মানুষটাকে নিয়ে তিনবার নেগেটিভ কথা বলেছো, নেগেটিভ কথা বলেছো। তা তুমি এখানে প্রতিষ্ঠাপিত হতে পারো না। এবং মানে আমি ভাবি কোথার থেকে কোন লজিক আর কোন যুক্তি আর কোন কথার সাথে কোন কথার লিঙ্ক বসিয়ে দিয়ে সে নিজেকে একদম মা মনসা দেবীর আসনে বসিয়ে দিল। মানে ব্যাপারটা তাই না, ব্যাপার ওভারঅল ভিডিও দেখে যেটা বুঝলাম সেটা হচ্ছে কন্টেন্টের জন্য মারিয়ার কাছে গিয়েছিল, মারিয়ার প্রতি তার কোনো ভালোবাসা নেই। এখন মারিয়ার প্রেগনেন্সিটাকে ও কন্টেন্ট করতে চায়, ভেবেছিল মারিয়া ওকে বিশাল পরিমাণে জায়গা দেবে, পুরা সব কিছু নিয়ে বলবে, কিন্তু সেখানে মাত্র 21-22 মিনিটের একটা লাইভ করেছে, তার মধ্যে অর্ধেক সময় খেয়েই কাটিয়ে দিয়েছে, দু একটা কথা বলেছে, তার মধ্যে নামটাও প্রথমে নিতে চাচ্ছিল না, তারপরে নামটা নিয়েছে। তারপরে একটা কথা, হ্যাঁ, মারিয়ার বর কিন্তু আগের দিন বলেছে যে আমার কমেন্ট বক্সে কিন্তু কারোকে নিয়ে কমেন্ট করো না, এই কথাটা কিন্তু বলেছে, নামটা উচ্চারণ করেনি, কিন্তু মারিয়ার বর এটা কথা বলেছে যে আমাকে নিয়ে আমার বক্সে কিন্তু, আমার কমেন্ট বক্সে আমাকে নিয়ে কথাটা বলো, অন্য কাউকে নিয়ে কথা বলো না, যেহেতু ওদের ব্লগিং চ্যানেল কন্ট্রোভার্সি চ্যানেল নয়, এটা কিন্তু ওরা ক্লিয়ার করে দিয়েছিল। তার সেই কথাটা ওর কানে অব্দি পৌঁছায় না। ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা ও নিজেকে এতটাই বড় মনে করে ফেলেছে না, ও নিজেকে এতটাই বড় মনে করে ফেলেছে, ওর কিছু ফেক দর্শক ওকে এতটাই বড় মাথায় তুলে নাচে যে ও যে কি বলছে, ও যে কি করছে ওর মাথার মধ্যে ঢুকে না।
মানে কালকের গোটা ভিডিওটা দেখে এতটুকুই বুঝলাম, ওর আত্মসম্মান বোধ বলে কিছু নেই, ওর মান সম্মান বোধ বলে কিছু নেই। যেখানে লাথি খাবে সেখানে যদি টাকা পয়সা থাকে, সেই লাথি খাওয়া মানুষের কাছে ও বারবার যাবে লাথি খেতে। যে পছন্দ করছে না, যার নামটা পর্যন্ত নিতে মানুষটা পছন্দ করছে না, সেই মানুষটাকে নিয়ে সেই মানুষটা ভালোবাসি ভালোবাসি বলে ভালোবাসার দোহাই দিবে। মানে মানে হাস্যকর একটা ভিডিও কালকে দেখেছি। যাই হোক, হাসিই পাচ্ছে। যে আর একটা খারাপ জায়গা আছে, সেটা হচ্ছে এই মানুষটাকে কোনোদিন রেসপেক্ট করেছিলাম কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে, আর নেই, আর নেই। আত্মসম্মান বোধ যার কাছে নেই, যে নিজের আত্মসম্মান বোধ রাখতে পারে না, তাকে আর কে ভালোবাসবে রে? যে নিজেকেই ভালোবাসতে পারে না, যে নিজেকেই ভালোবাসতে পারে না, সে অন্য কাউকে ভালোবাসবে কি করে? কোনোদিন হতে পারে না। নিজেকে ভালোবাসতে হবে, তারপরে মানুষকে অন্য কাউকে ভালোবাসতে পারে। চলো এখানে রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।